হ্যালো, আসসালামু আলাইকুম, অ্যানাদার নিউ ব্লগ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আমার ভিডিওতে আজকে কী কী আছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমার আম্মু দেশ থেকে আসছে, তো দেশ থেকে আসার পরে আম্মু আসার সময় অনেক জিনিসপত্র দিছে। কি কি দিছে চলেন আপনাদেরকে দেখাই। এখানে অনেকগুলো তো পলিথিন, আমি তো জানি না, মেজো বলছিল যে কী কী দিবে না দিবে। ফার্স্টে এখানে অনেকগুলা নারিকেল দেখতেছি, হ্যাঁ নারিকেল পাঠাইছে। আসলে দেশ ঢাকা শহরে নারকেলের যে দাম, বিশ্বাস করবেন না, এত বেশি দাম নারকেলগুলার। একটা নারকেলে দুইশো তিনশো। এগুলো আমাদের নিজের গাছের অনেকগুলা দিছে, ছয়টা না সাতটা দিছে আম্মু। তারপরে ঈদ গেছে আম্মু আমাদের জন্য ওইখান থেকে রান্না করে দিচ্ছে। আপনার রুটি রুটি বানাই দিছে, মাংস রান্না করে দিছে, তারপর আবার কবুতরের মাংস এগুলা দিছে আমাদের জন্য। আমার আবার মেজো আপুর হাজবেন্ড কবুতরের মাংস খাইতে খুব ভালোবাসে, ওই জন্য এই যে কবুতরের মাংস দিছে এখানে। তারপর আরও কি কি দিচ্ছে দেখি। এখানে আপনার আসলে আমার আম্মু মানে এমন একটা অবস্থা। ও আবার আচার দিছে, আমের আম আসছিল আর আমরা বলে রাখছিলাম আমাদের জন্য আচার দিতে, পরে আমের আচার এগুলারে মোরব্বা বলে। তারপরে আমার ভাইয়া বিদেশ থেকে আসছে, চকলেট দিছে অনেকগুলো আমাদের জন্য এগুলা। তারপরে আমাদের অনেক ধান হয়েছে, ওখান থেকে আপনার চাল পাঠাইছে, আতপ চাল। যে চাল অনেক চাল মনে হয় আপনার দুই তিন বস্তায় আনছে। তারপরে এখানে আবার আরও কি কি আরও দিছে অনেক কিছু। আসলে আমার আব্বু আম্মুর প্রাণ বলতে আমরা যা আবার আচার এগুলো বলে, আপনাদের কোথায় কী বলে আমরা জানি না, এগুলো আবার ল্যাপটা আচার এগুলা পাঠাইছে, এগুলো অনেকগুলো আনছে একেবারে। এই যে দেখেন কবুতরের মাংস। তারপরে হচ্ছে আপনার এখানে আছে ওখানে আছে কি জানি, এটা হচ্ছে আপনার গরুর মাংস মেবি, আমি যতটুকু মনে করি, হ্যাঁ গরুর মাংস ওখানে দিছে।
ইয়ে শুনিয়ে দিছি একবারে দৌড়াই নিয়ে ঘর করে বাতাসটা বাড়ে।
তারপরে এদিক দিয়ে আবার আম্মু রুটি বানিয়ে দিছে, আতপ চালে সাদা রুটি বানিয়ে দিছে। আমরা আমি এগুলা খেতে ভালোবাসি অনেক, আমার বোনও খায়, মানে আমাদের ফ্যামিলি এগুলো সবাই অনেক খেতে ভালোবাসে।
আরে দিব কইছে, দিব উপরে দেন, আমরা জানি
বাট আম্মু অনেকগুলা দিছে। এদিকে আরও অনেক অনেক বস্তা আছে, মানে কি করব।
দিব
তারপর আবার এতে আপনার এগুলো হচ্ছে আপনার আতপ চাল, এই চালগুলো আমাদের হয় দেশে অনেক।
দিব বস্তা টাকা।
তো আব্বু আম্মু আসার সময় আম্মু দিয়ে দিচ্ছে অনেকগুলা।
যাই হোক, বাবা মা যতদিন ততদিনে তো মেয়েদের জন্য, বাবা মা মারা গেলে যতই ভাই বলো যতই আদরের, ওরা তার দেয় না, বাবা মা যতদিন থাকে ততদিন সবগুলো পাঠায়। এদিক দিয়ে আমি এগুলা ভালোবাসি দেখে আমার জন্য চিপস আনছে আব্বু, চিপস দুই রকমের আনছে, পটেটো চিপস, এগুলো আমার কাছে অনেক মজা লাগে, ওগুলো আনছে। তারপরে আবার আমি বলে দিছি আমার জন্য সকবার আনতে, বজি গরম পড়তেছে না, সকবার না খেলে মরে যায়।
হ্যাঁ, খাইলে তো ভিডিও কর।
আমি দিনের মধ্যে আমার ভাইদেরকে ফাটা ফাটা সকবার আনি, সকবার দুটো আনছে, তারপর বিস্কিট আনছে পটেটো, তারপর আবার সেন্টার ফ্রুট আনছে।
আস্তে ধীরে করি না, তাহলে ইয়ে হইব। হ্যাঁ, দাম দাম দেখবারে সব দেখাই।
আব্বুকে বলছিলাম আব্বু আমি সেন্টার ফ্রুট আনি ওইখান থেকে, তারপরে আব্বু কুমিল্লা ওইখান থেকে উঠছে আর এগুলো নিয়ে আসে, তো এগুলো আনছে ওইখান দিয়ে কুমিল্লা থেকে সেন্টার ফ্রুট চিপস টিপস। আমি একা খাবো নাকি, আমার ভাইরা আছে, ওরা কারাকারি করে সব খায় নেবে, আমার ভাগে পড়বো না। আবার সায়দাবাদ নাইমা আব্বু লিচু নিয়েছে, অনেকগুলা লিচু আনছে, লিচু অনেকগুলো আনছে, প্রায় একশোর মতো হবে। লিচুগুলো অনেক ভালো হয়েছে আব্বু আনছে যে। তারপর আপনি এদিক দিয়া এগুলো হচ্ছে আপনার আতপ চালের গুঁড়ি, প্রায় এক বস্তা এত গুঁড়ি আনছে। তারপরে এখানে আরেকটা বস্তা, এখানেও মনে হয়, এখানে হচ্ছে চাল।